কামতাপুরী সাহিত্য সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হল রবিবার। ময়নাগুড়ি ব্লকের টোকাটুলি ফুটবল মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রথমে চলে জলবরণ পর্ব, ঐতিহ্যবাহী মেচনি নাচের সাথে এবং দেশি বাজনার তালে জলে এই জলবরণ। জলবরণ করে মঞ্চে চলে সত্যনারায়ণ পীরের পুজো। বিশ্ববীর চেলারায়ের প্রতিকৃতিতে মাল্যদান, কলা গাছের মাধ্যমে প্রদীপ প্রজ্বলন করে মূল অনুষ্ঠানের সূচনা হয়।
খেলাটা দেখানো হবে, যেটা মুসলমান মহরমের সময় যেটা দেখায়।
আমার ভাষা শক্তিশালী ভাষা, সাহিত্য আছে, সংস্কৃতি আছে, বিশাল লোকসাহিত্যের ভান্ডার আছে, কিন্তু মান্যতা নাই,
আমরা বিশেষ করে দেখাইতে চাচ্ছি যে সংস্কৃতি কামতাপুরের মধ্যে যে ঐক্য সংস্কৃতি, এইটাই আমরা দেখাতে চাই।
স্বীকৃতি নাই।
আমার গান বাজনা পূজা পার্বণ সব কিছুর মধ্যে একটা ঐক্যের মিল আছে, এই যেটা অন্য কোন সংস্কৃতির মধ্যে নাই।
বরং আমার ভাষা ধরিয়া আমার বিভাজিত করিবার রাজনৈতিক প্রয়াস আছে।
কারণ একে অন্য ধর্মের সম্পর্কে কথা বলে, শুধু মিছিল দিলেই হয় না, যে অমুক জায়গায় কি করলেই হয় না, কিন্তু সেটা দেখে দিতে হয় কর্মে, মানে সদা কর্ম করে আচরণ করে দেখিয়ে দিতে হয়।
আমার আজি একটা শুভ দিন। আজি আমরা সেরকম একটা কমিটি তৈরি করেছি যে কমিটির মধ্যে আমার আজি সমস্ত
তাই আমরা একটা আচরণের মাধ্যম দিয়ে জাতীয় সংহতির বার্তা দিচ্ছি এবং।
ছোট ছোট।
Kiara ma'am, shot ready. Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.